আহমেদ মল্লিক। সত্যি সকলকে চমৎকার একটি উদ্যোগ আজকে যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রফি, সম্পাদক জনাব মোহাম্মদ মনির হোসেন, সেই সাথে সিনিয়র সহ সভাপতি মোস্তফা শেখ রয়েছেন, জনাব মাসুদ রানা সহ কোষাধ্যক্ষ রয়েছেন, প্রচার বিপণন সম্পাদক যিনি ইন্তেকাল যখনই করেন এই ক্রীড়া অঙ্গন রাজ্যে, বিশেষ করে মনসুর আলী মৃত্যুবরণের সাথে সাথে একটা নীরবতায় স্তব্ধ পালন করে বাংলাদেশের ক্রীড়া অঙ্গন। তাকে স্মরণ করবার লক্ষ্যে আয়োজন করেছে ঢাকা ট্রেড সেন্টার স্পোর্টস মার্কেট চমৎকার একটি টুর্নামেন্ট। লেফট উইং আক্রমণে কিংস ইলেভেন, স্কয়ার পাঁচ নাম্বার ইলেভেন, not opportunity, golden opportunity, can he finish it? Can he finish it? Oh no, what a clever! কিন্তু শেষ পর্যন্ত চমৎকার খেলছেন, এখনো পর্যন্ত গোল পোস্টের ঠিকানা খুঁজে পাননি। কর্নার
এদিকেও টান দিলে হাতে তালি দিবেন, এদিকে টান দিলে হাতে তালি দিবেন। না, এটা বাদল ভাই দিতে পারে। না না, এই সাইডে গোল কি রাহিদার এই দুইটাই এদের না,
অফ the point থেকে মিসপাচ
হ্যাঁ দুটো দলই হ্যাঁ, তাহলে আপনি এই কি করবো না?
নাম্বার টুয়েলভ, চেষ্টার কোনো কমতি নেই, তবে ব্যাক দিয়ে বল প্রবেশ করলো।
বিপক্ষের কোনো কষ্ট না,
শূন্য শূন্য বিরাজ করছে। আরো একটি আক্রমণ, চেষ্টার কোনো কমতি নেই, রিফাত এবং গ্রিপে নিয়েছে। আমার মনে হচ্ছে এনি টাইম গোল পেয়ে যেতে পারেন। হাফ ওয়ে লাইনের মধ্য থেকে পরপর উপর্যুপরি কয়েকটি আক্রমণ লক্ষ্য করেছি। কিংস ইলেভেনের মধ্যে অনেকটা এনার্জেটিক ফুটবল খেলছেন এই মুহূর্তে। মধ্যাহ্ন বিরতির পরেই আমরা এসেছি মেগা ফাইনালে। মাঠের পাশ দিয়ে বয়ে চলেছে, চলছে একটি একটি করে বাস গাড়ি সমহিমায় চলছে। পল্টন ময়দান মাঠ, গুলিস্তান ঢাকা আউটার স্টেডিয়াম, পাশেই রয়েছে বক্সিং স্টেডিয়াম মোহাম্মদ আলী। আবার আক্রমণে Kings Eleven, can he finish it? Delightful back pass, rather way to describe it, not opportunity. চমৎকার ভাবে ডিফেন্ডার ক্লিয়ার করেছেন সম্পূর্ণ নয় নাম্বার টু রুবেল ক্রস করেছেন এবং আবারও কিন্তু বল যাচ্ছে, এখনো পর্যন্ত বিপদ কাটেনি বেঙ্গল ফাইটার্সের বিপক্ষে।
নাম্বার টোয়েন্টি টু লক্ষ্যভ্রষ্ট কিক, একেবারে পজিশন গ্রহণ না করেই পাঠিয়ে দিলেন বল, চলে গেল আবারও পার্কের বাইরে। গোল কিক। প্রথমার্ধের খেলা চলমান, কিংস ইলেভেন শূন্য, বেঙ্গল ফাইটার্স শূন্য। মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, এটি হচ্ছে ঢাকা পল্টন ময়দান মাঠ, ঢাকা আউটার স্টেডিয়াম নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন বিগ বিগ বিল্ডিং, বড় বড় বিল্ডিং রয়েছে পাশে। হৃদয় জোড়ানো, হৃদয় নিংড়ানো মেগা ফাইনাল। আর একটি রুদ্ধশ্বাস, নাম্বার এইট সবুজ, সেখান থেকে নাম্বার টেন রাকিব, রাকিব একটি টান ছিল, একটি ব্লাস্টার কাউন্টার অ্যাটাক ছিল বেঙ্গল ফাইটার্সের অনুকূলে। প্রত্যেকটা মুহূর্তে বেঙ্গল ফাইটার্সের সমর্থকরা অপেক্ষা করছে কখন তাদের দল গোল করবে। পক্ষান্তরে কিংস ইলেভেন তারাও চেষ্টা করেছেন গোল করবার জন্য। ফুটবল স্কোরের খেলা নির্ধারিত সময়ের মধ্যেই যারা গোলে এগিয়ে থাকবেন তারাই জয়লাভ করবেন এই মেগা ফাইনাল। একেবারে হাফ ওয়ে লাইন বরাবর নিজেদের অর্ধ থেকে ঠিক নেবেন, সেটি হচ্ছে বেঙ্গল ফাইটার্সদের অনুকূলে। বাড়িয়েছেন গ্রাউন্ডে, পেয়েছেন সতীর্থ ক্যাপ্টেন, আবারও পেয়েছেন জাহিদ, জাহিদ সজীব, দুইজন সজীব রয়েছে। আক্রমণ Kings Eleven, another opportunity, number eleven, চমৎকার একজন ফুটবলার ফাহিম, পেনাল্টি এরিয়ার মধ্যে বল, danger area, this is dangerous, so close to find the back of the net, can he finish it? Absolutely gorgeous moment here. এখনো পর্যন্ত দেখুন বারবারই কিন্তু এই পেনাল্টি এরিয়ার মধ্যে যখন এই জটলা বল নিয়ে প্রতিপক্ষের বিরুদ্ধে এগিয়ে যাচ্ছেন, দর্শক সমর্থক নিজেদের সমর্থন করবার জন্য করতালি দিয়ে অভিনন্দিত করছেন। Captain Rakib given it's a foul, given card, yellow card is out. Number ten skipper Rakib. Final মঞ্চের প্রথম ইয়েলো কার্ড লক্ষ্য করেছি, ইয়েলো কার্ড নাম্বার টেন, তিনি হচ্ছেন রাকিব, বেঙ্গল ফাইটার্সের দলীয় ক্যাপ্টেন।
এই মুহূর্তে বাম প্রান্তে রেখেছেন, কোনো ম্যান নেই এবং শেষ পর্যন্ত গোল কিকের জন্য প্রথমার্ধের খেলা চলমান, খেলার ফলাফল শূন্য শূন্য বিরাজ করছে।
জরিমানা আছে না পাঁচশো, পাঁচশো লাল কার্ড।
বেঙ্গল ফাইটার্স শূন্য, কিংস ইলেভেন তারাও শূন্য। মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর জমকালো মেগা ফাইনাল উপভোগ করছেন পল্টন ময়দান মাঠ, গুলিস্তান ঢাকা আউটার স্টেডিয়াম থেকে এগিয়ে যাচ্ছেন। বাম প্রান্ত দিয়েছে, এখনো পর্যন্ত চেষ্টা করেছেন, বৃষ্টি হচ্ছে যার জন্য ক্যামেরাটা ভিতরেই রাখা হচ্ছে। চেষ্টাটুকু করবেন উভয় দল নিজেদের জন্যই। ওই লড়াইয়ের লড়াই আকর্ষণীয় ফুটবল চ্যাম্পিয়ন হবে কোন দল। আবার বল চলে গেল out of the touch line, it's a throw. অবশ্য বেঙ্গল ফাইটার্সের অনুকূলে রেফারি মোহাম্মদ মনসুর চমৎকার একজন ম্যাচ পরিচালক এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন ফাইনালের মঞ্চে। সুপার ফেট টোয়েন্টি টু তামিম, আবারও তামিম থেকে নাম্বার প্রতিপক্ষের, আবার থ্রোয়িং। এবার অবশ্য কিংস ইলেভেনের অনুকূলে থ্রোয়িং পেয়েছেন কিংস ইলেভেনের অনুকূলে। ছোট্ট করে throwing, number twenty two cross করেছেন, not opportunity, not opportunity. চমৎকার ফুটবলার গোলরক্ষক রিফাত চমৎকার ভাবে গ্রিপবন্দি করেছেন, একেবারে অ্যাথলেটিক গোলরক্ষক যাকে বলে। বল ধরেই আবার সুপার ব্যাক, কিন্তু কি করছেন এবার অবশ্য ডেঞ্জার এরিয়ায় পেয়েছেন টোয়েন্টি টু কিংস ইলেভেন। বারবার আক্রমণ করছেন, আক্রমণ পাল্টা আক্রমণ, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্য দিয়ে ফাইনালের মঞ্চ কিন্তু এগিয়ে চলছে। রেস্ট্রিক্টেড এরিয়া এবং সেই সাথেই বুঝতেই পেরেছেন ঢাকা ট্রেড সেন্টার খেলোয়াড়ের পরিবর্তন ঘটবে, খেলোয়াড়ের পরিবর্তন।
এই বাইকটা, এই বাইকটা ফিস দেখা, ফিস দেখা।
ষোলো প্রবেশ করেছে number eleven Fahim, energetic footballer his Fahim, দিয়েছেন নাম্বার বাইশ কে, অসাধারণ খেলছেন এই চমৎকার রাইট উইঙ্গার, এখনো পর্যন্ত নিজেদের দখলে রেখেছেন বল। চেষ্টার কোনো কমতি করছে না, এসেছে টোয়েন্টি টু কিংস ইলেভেনের অনুকূলে টোয়েন্টি ওয়ান হৃদয় এবং সবুজ সজীব, সজীব হচ্ছে এইট ডিফেন্ডার সেন্ট্রাল ব্যাকের number eight, seven number Kings ইলেভেনের। Corner, it will be potentially dangerous corner kick. আবারও কিন্তু একেবারে পাওয়ারফুল কিক, কিন্তু কিছুই করার নেই। প্রথম অর্ধের খেলা শেষ, খেলার ফলাফল বেঙ্গল ফাইটার্স শূন্য, কিংস ইলেভেন শূন্য।